স্মার্ট পংকি এবারে তোফা শেখ হাসিনা কবরস্থানে পাঠাতে হবে পালাব না কোথায় পালাব পালাব না প্রয়োজনে ফজল সাহেব এর গিয়ে উঠব কি জায়গা দিবেন না হলে ঠাকুরদার বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে উঠবো ঠিক আছে একটু একটা শব্দও বলবো না জমা দেওয়ার না পনেরোটা মিনিট সহ্য হয় না এখন অপেক্ষা কার জন্য অপেক্ষা কার জন্য আঠাইশ থেকে চার তারিখ কতদিন হলো কতদিন হলো আঠাইশ তারিখের পর তো শেখ হাসিনা নেই হায় রে মির্জা ফখরু হায়রে রে টেলিভিশনে দেখলাম খালি দূর কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য ওদিন বলেছে আমরা নাকি গলি পাবো না পালাবার পথ পাবো না এখন কা পালাবার পথ নেই গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে কোরআল মাছ ক ভালো তো গয়েশ্বর বাবু কই আর সাতাইশ আর দশ তো নয় এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে এই এক দফা

আওয়ামী লীগ কচু উপর ভোরের শিশির বিন্দু ন টোকা লাগলেই পড়ে যাবে এ কথা যদি মনে করেন ভুল করছে দিবা স্বপ্ন প্রশ্নের অনেক জবাব দিয়েছে তুমি জবাব দাও অনেকবার বলেছি আর বলতে কথায় কথা ভালো

পুরা নেতা আদলি নেতা ঠিক নেতা আতি নেতা পাতি নেতা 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 স্টেজ বাঙায় আমি বেচারা আহত এই মঞ্চ আমার দরকার নেই মঞ্চে এত নেতার দরকার নেই কর্মী দাঁড়ান নেতা কমান এত নেতার দরকার কি আপনারা তো এখন নিশ্চয়ই প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক করবেন একটু আনুষ্ঠানিকতা একটা শব্দ জমা দেওয়ার আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে না সেটা বলব

ফল অন্তৰ জাল